আমরা আজকে Needys Social Welfare Trust-এর পক্ষ থেকে
হ্যাঁ হ্যাঁ,
গেছিলাম ভবঘুরে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সেখানে গিয়ে দেখলাম একজন বয়স্ক মহিলা, সে রাস্তার পাশে এইরকমভাবে প্লাস্টিক টাঙিয়ে সেখানে বসবাস করছে। তার থাকার বাসস্থান নেই এবং সে দুবেলা কীভাবে খাবে সেটাও নেই। আমাদের Needys Social Welfare Trust-এর পক্ষ থেকে আমরা রওনা দিলাম সবাই মিলে, মানে তিনজন মিলে রওনা দিলাম, বাইকে করে যাচ্ছি এবং পরিকল্পনা করেছি যে আজকে ভবঘুরে যারা আছে তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে খাওয়াবো এবং বস্ত্র বিতরণ করবো। এটা আমাদের দুর্গাপুজোর সামনে। দুর্গাপুজোতে সবাই ভালোভাবে জামা কাপড় পরে, আমরা একটু সেই হিসাবে ভবঘুরে লোকেদের পাশে যে তাদেরকে দেখবো এবং তাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো আমরা গেলাম, যাওয়ার রাস্তার মাঝখানে দেখলাম যে ভবঘুরে সে রাস্তার পাশে প্লাস্টিকে জড়ানো একটা ঘর তৈরি করে সেখানে বসবাস করে এবং থাকার অবস্থা এটাই।
বিস্কুট কি খাবে?
এবং সে
তুমি
মুড়ি না খাই নাই, মুড়ি নাই।
থাকবে কীরকম করে বর্ষা দিন
ওই দাদা পঞ্চাশ টাকা দিলে ভাতে না দিবে, ভাতে
এবং দুবেলা খাবে কীভাবে সেটা ওনার চিন্তা নেই।
ভাতে
উনি এখানে মনে হচ্ছে ওনার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে উনি এখানে খুব সুখে আছে, স্বাচ্ছন্দ্যে আছে।
ভাতে
তাই আমরা কী করলাম, আমরা আমাদের ট্রাস্ট থেকে ওনাকে ওনার দুর্গাপুজোর জন্য আমরা কাপড় এবং প্রয়োজন মতো সামগ্রী, কিছু খাবার এবং শুকনো খাবার, দুপুরবেলার কিছু খাবার আমরা দিলাম তাকে এবং সঙ্গে ওনাকে দেওয়া হবে
চলো যাও, আস্তে দেখে যাও।
কাপড় দুর্গাপুজো উপলক্ষে। তো আমরা চাইছি যে আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে সাহায্য করুন, যেন আমরা আগামী দিনগুলোতে ভবঘুরে লোকেদের পাশে দাঁড়াতে পারি এবং যারা অনাথ আছে এবং যাদের নিঃস্ব কিছুই নেই তাদের পাশে দাঁড়াতে পারি। আপনারা আমাদেরকে আশীর্বাদ করুন।
তোমার নাম কি?
লো মা লো, হ্যাঁ লো মা ও, হ্যাঁ ওই দাদা কাপ ভালো আছে, রক্ত খাবে
লমা। লমানো। আচ্ছা, বা এখানে কতদিন থেকে থাকো তুমি?
ওটা ভুল লাগছে, এটা থেকে আজি আজি নেই শুকা থাকে।
সকাইকার।
হ্যাঁ শুকা।
আচ্ছা, না, আপনার Needys Social Welfare Trust-এর পক্ষ থেকে তোমাকে এই শাড়ি, ছায়া, ব্লাউজ দিলাম, পরো।
Needys social welfare ট্রাস্টের পক্ষ। এদিকে আসো, এদিকে আসো।
টাকা
সোজা দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। এটা এটা দাও, এটা দাও, এটা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের পাশে কেউ যদি দাঁড়াতে চায় তাহলে আমাদেরকে আমাদের ওয়েবসাইটে গিয়ে এবং আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারে এবং ভিডিওতে কমেন্ট করলেও হবে। আপনাদের কাছে যদি এরকম কেউ দুস্থ লোক বা অনাথ বা ভবঘুরে লোক থাকে জানা, তাহলে আমাদেরকে সংবাদ দেবেন। আমরা যথাসাধ্য হিসাবে চেষ্টা করব তাকে সাহায্য করার জন্য।
এটা ফেলে দাও, বোতলটা ফেলে দাও। ওই বোতল আছে তো, ওই যে বোতল, জলে বোতল।